আমরা তাদেরকে কোরআন দিয়ে, রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের সুন্নাত দিয়ে, নামাজের প্রতি ভালোবাসা, মসজিদের সাথে মোহাব্বত দিয়ে আমরা তাদেরকে পরিবর্তন করে দিব। পারবো না ইনশাআল্লাহ? এটা করতে হবে। খবরদার, কখনো যেন আমরা ওই সমস্ত যে ছেলেপেলেরা সবসময় যত খারাপ কাজের সাথে লিপ্ত আছে, আমরা যেন তাদের অনুসারী না হয়, তারা যেন আমাদের রসুলের অনুসারী হয়। আমরা যে পথে চলতেছি, যে কোরআন সুন্নাহ মোতাবেক আমরা জীবনযাপন করতেছি, তারা যেন এই পথে হাঁটে। বুঝতে পারছেন? আপনি যদি এরকম করে চলেন, এরকম করে যদি আপনি মেনে চলেন, এভাবে যদি আপনার জীবনটাকে সাজান, বাড়িতে গিয়েও, মাদ্রাসায় থাকাকালীন আপনি যেভাবে চলাফেরা করছেন, এটা যদি আপনি বাড়িতে গিয়েও যদি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার সম্মান, আপনি ছোট থেকে এসে আপনার সম্মান এত পরিমাণ বৃদ্ধি করে দিবে যেটা আপনি কখনো তুলনাই করতে পারবেন না। মানে আপনার ভাবনার বাইরে সেটা, আপনি কখনো ভাবতেই পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত সম্মান কোথা থেকে দিয়েছে। আপনি যখন এগুলো করবেন, একজন মুরব্বীকে পাঁচবার দেখা হয়েছে, পাঁচবার আপনি সালাম দিয়েছেন, ওই মুরব্বী আপনাকে আদর করবে, করবে কিনা? আপনার দেখা হলো সালাম দিলেন না, আর দৌড় মারলেন মুরব্বীর সাথে ধাক্কা খেয়েছে, মুরব্বী বলে, এই বেয়াদব, তুমি কোথা থেকে আসলে, এই কার ছেলে, তোমার আপন নাম কি, এগুলো জিজ্ঞেস করে না? আপনি যদি তাকে সালাম দেন সুন্দর করে, মুরব্বী যাচ্ছে সাইড দিয়ে আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম, জিজ্ঞেস করলেন, যদি চেনেন জিজ্ঞেস করলেন, কাকা হলে বলবেন কাকা ভালো আছেন, একটু মুসাফা করবেন যে আমার জন্য একটু দোয়া করেন, আমি তো কোরআনের হাফেজ হতে গেছি, হেফজ করতেছে, আমি যেন হাফেজ হয়ে বেরোতে পারি, দোয়া করবেন আমার জন্য। দেখবা মুরব্বী তোমার জন্য অন্তর থেকে দোয়া করবে। যখন তুমি তার কাছে এভাবে বিনয়ের সাথে কথা বলবা, বিনয়ের সাথে সালাম দিবা, বিনয়ের সাথে তার কাছে থেকে তুমি দোয়া চাইবা, তখন তোমার জন্য তার দোয়া অন্তর থেকে অটোমেটিকলি হয়ে যাবে। কত সুন্দর ছেলেটা, এত আদবওয়ালা ছেলে, মাশাআল্লাহ। নাকি সালাম দিলেন না, কথা বললে মুরব্বী দেখলে আরো উল্টোপাল্টা দৌড়াদৌড়ি লাফালাফি করলেন, মুরব্বীর সাথে একটা গায়ে গুঁতো খাইলো, মুরব্বীকে আপনারে দোয়া করবে, তার বদদোয়া দিবে। এই বদদোয়ার কারণে লাইন থেকে পুরো বঞ্চিত হয়ে যাবে, কোরআন থেকে পুরো বঞ্চিত হয়ে যাবে। খবরদার, এইগুলো আমাদেরকে মানে আমাদের যেন কখনো গান বাজনা, টিভি, সিনেমা, নাটক, তারপরে এই যে অধিক খেলাধুলা, এগুলো যেন আমাদেরকে কখনো আক্রমণ না করে বসে, আমরা যেন এইগুলোতে যেন কখনো আক্রান্ত না হই। খেলাধুলা করবেন কখন আমি বলে দিচ্ছি সেটাও। মাদ্রাসায় যেরকম কখন খেলাধুলা করা হয়, কখন? আসরের পরে, ঠিক আসরের পরে খেলাধুলা করবেন। আসরের সালাত আদায় করে মাঠে যাবেন, বা বাড়ির পাশে যদি কোথাও মাঠ টাট থাকে, বাড়ির সাথে মিশানো, দূরে কোথাও চলে যাবেন না, খবরদার দূরে কোথাও যাবেন না।
দূরে কোথাও যাবেন না। এটা মা বাবার জন্য হয়রানি, পরে নিজের জীবনের জন্য ক্ষতি, ঠিক আছে? দূরে কোথাও যাবেন না, আশপাশে থাকবেন। যদি বন্ধু বান্ধব যদি থাকে দু চারজন মিলে এক জায়গায় বসে একটু আপনারা যে সমস্ত জিনিস জানেন হাদিস শোনাবেন তাদেরকে, বা এমনি আমরা অনেক সময় অনেক ঘটনা বলে থাকি না, এগুলো মুখস্থ আছে না আপনাদের? শুনছেন না কত ঘটনা? এরকম শোনাবেন, বা মাদ্রাসার গল্পগুলো শোনাবেন যে আমরা মাদ্রাসায় এরকম পরিবেশে থাকি, এরকম সুন্দর, আমাদের এত আনন্দের সময় আনন্দ, পড়ার সময় পড়া, এগুলো গল্পগুলো তাদের কাছে বলবেন। তারা দেখবেন ইসলামের প্রতি আরো আগ্রহী হবে। ছোটকাল থেকে তাদের ভিতরে একটা ভালোবাসা তৈরি হবে। আপনি যদি তারা একটা খারাপ কাজ করতেছে, আপনি সেটা যদি উৎসাহ দেন, তাদের সাথে যদি আপনি করতে থাকেন, তাহলে দেখবেন আপনি একটা সময় আস্তে আস্তে বড় বড় ইয়ে হয়ে আস্তে এখন 5 পারা 10 পারা এরকম আছে না সবাই, 5 পারা 10 পারা হাফেজ, কিছুদিন পর পূর্ণ হাফেজ হয়ে যাবেন আপনি, কোরআনের পুরো হেফজ আপনি করে ফেলবেন। এরপরে আপনি মাওলানা হবেন, মুফতি হবেন, বড় মাদ্রাসা শাইখুল হাদিস হয়েছেন। তারপর আপনাকে এলাকায় আপনার বন্ধু বান্ধব ওই যে যারা আপনার সমবয়সী, এরা সম্মান দিবে না। কারণ ওই যে বলবে যে এ তো আমাকে সাথে কদিন আগে দেখছি, যে টিভি দেখছি, দেখবে কত কাঁচা দিয়ে বল খেলছে। এই কথা কি আমি ভুল বললাম? এটাই হবে। তাহলে নিজের সম্মানকে এখন থেকে গড়ে তুলুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাকাম, আপনার স্থানটাকে যে কোথায় নিয়ে পৌঁছাইছে সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার পিতামাতা যখন জানতে পারবে যে না, আমার ছেলের সুনাম এরকম, ছোট মানুষ, তার সুনামে মুখরিত পুরো গ্রাম, পুরো মহল্লা মুখরিত হয়ে গেছে সুনামে, মানে একদম তার কথা সবার মুখে মুখে যে অমুকের ছেলেটা খুব ভালো হয়, অমুকের ছেলেটা মাদ্রাসায় খুব ভালো, দেখছো এই দোকানের সামনে হাইটে যাচ্ছেন আপনি, বাড়ির ওইখান দিয়ে ওই যে এই ছেলেটা খুব ভদ্র, ছেলেটা কার? বলবে যে অমুকে। ও আচ্ছা, যাক ভালো তো, খুব সুন্দর, নাকি এরকমই তো বলবে। এটা আপনার জন্য আপনার বাবার সুনাম হবে, আপনার মার সুনাম হবে, আপনার গোষ্ঠীর সুনাম হবে। আপনি যদি খারাপভাবে চলাফেরা করেন, আপনারা যদি বাজেভাবে চলাফেরা করেন, ওই সমস্ত ফালতু ছেলেপেলেদের যদি ওদের মতো যদি চলাফেরা করেন, তাহলে আপনাদের কারণে আপনাদের পিতামাতার আরো বদনাম হবে, মাদ্রাসার বদনাম হবে, আপনার উস্তাদের বদনাম হবে। এটা কি চান আপনারা? এটা কি চান? তাহলে কি করতে হবে? বাসায় গিয়ে মাদ্রাসায় যেরকম একটা রুটিনের ভিতর আমরা ছিলাম, বাড়িতে গিয়েও সেরকম রুটিন আমরা পালন করব। এই রুটিন অনুযায়ী আমরা পালন করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাইকে এই সোহবাতে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, এবং আমাদেরকে পরিপূর্ণ সুন্নাতের উপর অটল থেকে সুন্নাতকে পালন করে কোরআনের সাথে মোহাব্বতকে আরো বৃদ্ধি করে জীবন যাপন করার তৌফিক দান করুক।
আমাদের প্রতিটা মা বাবাকে যারা আমাদের থেকে, যে আমার আব্বু মারা গেছে বা আমাদের যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ আয়ু দান করুক, নেক হায়াত দান করুক, হায়াত তৈয়বা দান করুক। এবং যারা আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে না, আপনাদের কাছে অনেকে বলে যে একটু অমুকের জন্য একটু দোয়া করে, বাবা তুমি তো মাদ্রাসায় থাকো, তোমার কাকা মারা গেছে বা তোমার দাদা মারা গেছে, একটু যারা দোয়া করো তোমার দাদার জন্য, বলে না এরকম? সবার জন্য এরকম দোয়া করবেন যারা চলে গেছে আমাদের থেকে। আমার খুব কাছের অনেক মানুষ চলে গেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, আমরাও চলে যাবো এরকম, তাই না? আমার আব্বু চলে গেছে কিছুদিন আগে, শুনছেন না? আমার আব্বু যেন মারা গেছে। তো এরকম দোয়া করতে হবে যে যারা মারা গেছেন আমাদের থেকে চিরবিদায় নিয়ে, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠাইছিল, আবার তিনি নিয়ে গেছেন। তো তাদের জন্য এই দোয়াটা করতে হবে যে আল্লাহ তাদেরকে আপনি যে কবরে নিয়ে গেছেন, আপনার ডাকে যে তারা সাড়া দিয়ে চলে গেছে, আপনি তাদেরকে জান্নাত নসিব করুন, ঠিক আছে? এরকম দোয়া করবেন যে আমাদের থেকে যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার অনেক আছে না, এলাকার অমুক মারা গেছে, আপনাদের এলাকা থেকে কেউ মারা যায় না আজ পর্যন্ত, গেছে না কত? কবরস্থানে যাবেন, আশপাশে কবরস্থান আছে না, কবরস্থানে যাবেন, কবরস্থানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, সূরা ইখলাস তেলাওয়াত করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, করার পরে হাত তুলে একটু দোয়া করবেন, হাত তুলে একটু দোয়া করবেন কবরের কাছে গিয়ে যারা মারা গেছে সবার জন্য। যে আমার বাপ মারা যায় না, মা মারা যায় না, কবর কাছে কিসের জন্য যাব না, কবরে তো আমার এলাকার মানুষই মারা গেছে, আমি এলাকা থেকে হাফেজ হচ্ছি, আমি এলাকা থেকে আলেম হচ্ছি, আমার প্রতি দায়িত্ব কর্তব্য এই কবরস্থানে এসে কবর জিয়ারত করা, তাদের জন্য একটু দোয়া করা, এটা আমার উপর দায়িত্ব, এটা করবেন, ঠিক আছে? কবরস্থানে যাবেন সলাত আদায় করে, বিশেষ করে আসরের সলাতের পরে কবরস্থানে যাওয়ার একটা ভালো একটা সময়, বিকেল টাইম ভালো লাগে, এরকম সময় যাবেন। আর নয়তো ফজরের সময় ফজরের সলাত আদায় করে যদি কেউ, আপনার ছোট মানুষ সাহস পাবেন না ওইরকম, যদি পারেন আরো মুরব্বীদেরকে নিয়ে যাবেন, সাথে আব্বু থাকলে তাদেরকে নিয়ে যাবেন, চলেন আমরা একটু কবরস্থান থেকে ঘুরে আসি, আরো সাহস যায় তাদেরকে নিয়ে যে এরকম দোয়া করে চলে আসবে। দোয়া করতে তো কিছু লাগে না, আপনি আল্লাহর কাছে শুধু হাত তুলে বলবেন যে আল্লাহ আমার নিকটবর্তী এই আত্মীয়টা মারা গেছে, আমার আব্বু মারা গেছে, আমার আম্মু মারা গেছে, আমার অমুক মারা গেছে, তমুক মারা গেছে, এলাকার অমুক ভাই ছিল খুব ভালো সে মারা গেছে, অমুক ব্যক্তি ছিল একটু খারাপ, আল্লাহ তার উপর আমার একটু রাগ ছিল, আমি এখন তাকে ক্ষমা করে দিয়েছি, আপনিও তাকে ক্ষমা করে দেন। এরকম ভাবে দোয়া করতে পারবেন না? বলেন পারবেন না? ইনশাআল্লাহ এই দোয়াটা করতে হবে সবাই, বুঝতে পারছেন? এরকম গিয়ে কবরস্থানে গিয়ে একটু দোয়া করবেন, একটু মন খুলে আল্লাহর কাছে কিছু চাবেন, সবার জন্য একটু কান্নাকাটি করে আল্লাহর কাছে হিদায়াতের বলবেন যে আল্লাহ আপনি হিদায়াতের দরিয়া এদেরকে তৈরি করে দেন, এরা যেন হিদায়াত পায় সবাই। অনেক বাড়িতে মা নামাজ পড়ে না, বাপ নামাজ পড়ে না, ভাই নামাজ পড়ে না, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কেউ নামাজ পড়তেছে না, ফুফু নামাজ পড়ে না, মামা নামাজ পড়ে না, খালা মানে কেউ, আত্মীয় স্বজনের ভিতরে কেউ নামাজের প্রতি কোনো আগ্রহ নাই। আজান হচ্ছে, মহিলারা বসে আছে, মাথায় কাপড় নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। বাপ ওই তাদের সিগারেট খাচ্ছে, গাঁজা খাচ্ছে, কি করে বেড়াচ্ছে কি না করে বেড়াচ্ছে, ভাই ওদের গান বাজনা টিভি সিডি এগুলো দেখে বেড়াচ্ছে, অবৈধভাবে সম্পর্ক করে বেড়াচ্ছে, এই সব করে বেড়াচ্ছে। তাই খারাপ লাগে না এটা? এই জন্য সবার জন্য দোয়া করবেন, সবাইকে তো ডাকবেন, আহ্বান করবেন যে চলেন নামাজে যায়, এটা করা যাবে না, এটা চলেন আমরা একটু নামাজ আদায় করি। আস্তে আস্তে নামাজে নেবেন, দেখবেন এমনি থেকেও পরিবর্তন হয়ে যাবে। তারপরেও যদি না হয় তাদের জন্য সবসময় দোয়া করবেন, নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার আব্বাকে কি করেন, নামাজি বানান, আমার আম্মুকে নামাজি বানান, আমার আম্মুকে পর্দাশীল বানান, আমার আব্বাকে আপনি হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করেন, হারাম থেকে তাকে বাঁচায় রাখেন, এগুলো দোয়া করবেন। বুঝতে পারছেন? এটা করা দরকার। তাহলে আমরা যেন কখনো বেউসুল চলাফেরা, বেউসুল ছেলে মেয়েদেরকে অনুসরণ না করি, ওদের মতো যেন চলাফেরা না করি। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। যে কথাগুলো বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক। সর্বোপরি আমাকে আমল করার তৌফিক দান করুক। তারপরে আপনারা যারা ছাত্রবৃন্দ আছেন তাদেরকেও আল্লাহ তাআলা এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। এর উপরে অটল থেকে এর উপরে জীবনযাপন করে শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন এই সুন্নাতের সাথে লেগে থাকার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।